আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডভোকেট ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। খুব শীঘ্রই আমাদের হাইকোর্ট পারমিশন পরীক্ষার রেজাল্ট হতে যাচ্ছে। আমরা আশা করছি হয়তোবা আগামী সপ্তাহের মধ্যেই হাইকোর্ট ডিভিশনের রেজাল্ট হতে যাবে। হাইকোর্ট ডিভিশনে যারা পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফল প্রকাশ হবে। আর যারা ২৫ সালের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমরা নতুন বই অলরেডি বাজারে নিয়ে এসেছি। আপনাদের এই বইটি কাজে লাগবে। এই বইয়ের আগের ভার্সন যারা পড়েছেন তাদের রিভিউ অনেক ভালো ছিল বা তারা এই বইয়ের প্রতি অনেক কনফিডেন্ট ছিলেন। এই বইটাকে আমরা সম্পূর্ণ চেঞ্জ করে ফেলেছি শুরু থেকে শেষ পর্যন্ত। এখনকার নতুন ভার্সনের বইটি নতুন ফরম্যাটে এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুন ফরম্যাটের ড্রাফট। এই নতুন ফরম্যাটের ড্রাফট সহ আমরা এই বইটা নিয়ে এসেছি। এখানে নতুন নতুন নোট আমরা দিয়েছি যেটা আগের বইতে ছিল না, এবং আমরা আগের বইতে যে সকল ছোটোখাটো ত্রুটি ছিল সেগুলোকে আমরা কারেকশন করে এই বইতে নিয়ে এসেছি, যেটা ২৫ সালের পরীক্ষায় সকলেরই কাজে লাগবে। ২৫ সালে যারা পরীক্ষা দিবেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই বইটা আপনি সংগ্রহ করতে পারেন, কারণ এই বইতে দেখবেন কালো রং দিয়ে এখানে civil appeal, civil revision, criminal appeal, quashment এবং রিট। তাহলে আপনি সাবজেক্ট খুঁজে পেতে আপনার জন্য সুবিধা হবে। এখান থেকে যে কোনো সাবজেক্ট আপনি খুঁজে পেতে সুবিধা হবে। বইয়ের প্রথম থেকে ২০০২ সালের প্রশ্ন থেকে ২৪ সালের প্রশ্ন এভাবে ধারাবাহিকভাবে আমরা রেখেছি, যাতে করে যে কোনো সাবজেক্টের শুরু থেকে শেষ আপনি খুঁজে পেতে পারেন। এবং বইয়ের নোটগুলা অত্যন্ত চমকপ্রদ এবং আপনাদের জন্য সহজ করে আমরা সাজিয়েছি, যাতে করে এই বইয়ের নোট পড়ে আপনি সহজে রিট বুঝতে পারেন। এভাবে আমরা কিন্তু রিট পিটিশনকে নোট আকারে নিয়ে এসেছি, কারণ আমরা দেখেছি সবচাইতে বেশি কঠিন চ্যাপ্টারটা হচ্ছে রিট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকারের রিট কখন কোনটা হবে, হেবিয়াস কর্পাস, সার্শিওরারি বা ৫ প্রকারের রিট কখন কোনটা হবে, এটা কিন্তু আমরা কার্টুন আকারে সাজিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এই নোটে, যাতে করে আপনারা প্রত্যেকটা রিট সহজেই বারবার রিভিশন দিতে পারেন। বা যারা আমাদের সাথে ক্লাস করছেন, ক্লাস করার পর আমরা এখান থেকে বুঝিয়ে দেওয়ার পর আপনি যেন বাসায় সেটাকে রিভিশন দিতে পারেন। আমাদের সাথে যারা অনলাইনে শুক্রবার রাত ৯টায় ক্লাস করেন তাদেরকে কিন্তু আমরা সুন্দরভাবে রিটগুলো বোঝানোর চেষ্টা করছি। বা আমাদের নতুন ব্যাচ হতে যাচ্ছে শুক্রবার বিকাল ৪টায়, আর শুক্রবার সকাল ১০টায় আমাদের ব্যাচ রয়েছে। এছাড়া আমরা আগামীতেও নতুন ব্যাচ করার চেষ্টা করব আপনাদের উৎসাহ উদ্দীপনা থাকে যদি। আর এই নোটগুলা, আমি তো রিট দেখালাম, শুধুই কি রিট আমাদের এরকম? তাই না, আমাদের কিন্তু কোয়াশমেন্ট চ্যাপ্টারে যদি আপনি চলে যান, কোয়াশমেন্ট চ্যাপ্টারেও কিন্তু আমরা নতুন ফরম্যাটের নোট নিয়ে এসেছি, যেগুলো আপনাদের প্রিপারেশনের জন্য অত্যন্ত অত্যন্ত কাজে লাগবে।
এভাবে আমরা কোয়াশমেন্ট সিরিজের বিভিন্ন নোটের মধ্য দিয়ে আপনাদেরকে কোয়াশমেন্ট সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। কারণ রিট পিটিশন, কোয়াশমেন্ট এই দুইটা চ্যাপ্টার কিন্তু তুলনামূলক কঠিন অন্যান্য চ্যাপ্টারের চেয়ে। এছাড়া আমরা ক্রিমিনাল আপিলেও এরকম নোট দেওয়ার চেষ্টা করেছি, যেগুলো আপনারা হাইকোর্ট ডিভিশনে প্র্যাকটিসেও কাজে লাগবে, আগামী দিনে আপনারা যখন হাইকোর্ট পারমিশন পাবেন তখনও কাজে লাগবে এবং পরীক্ষার ক্ষেত্রে তো অবশ্যই কাজে লাগবে। এছাড়া civil appeal, civil revision সেগুলাতেও কিন্তু আমরা এই যে দেখতে পান, আপনারা দেখতে পাচ্ছেন এই নোটগুলো আমরা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছি। এই নোটগুলো আপনাদের খুবই খুবই কাজে লাগবে। পুরো বইটাকে এইভাবে কিন্তু আমরা সাজিয়েছি, প্রত্যেকটা চ্যাপ্টার আলোচনায় আমরা নোট দিয়েছি। প্রত্যেকটা চ্যাপ্টারে সিভিল আপিলে, সিভিল রিভিশনে, ক্রিমিনাল আপিল, কোয়াশমেন্ট এবং রিট পিটিশন প্রত্যেকটা চ্যাপ্টারে আমরা নোট দিয়েছি। এছাড়া আমরা কিন্তু আমাদের যে কখন কিভাবে ক্লাস হয়, কখন মডেল টেস্ট হবে, বইয়ের পিছনে আমরা কিন্তু দিয়ে দিয়েছি। আগামী হাইকোর্ট পরীক্ষার পূর্বে 10 দিন পূর্বে, 15 দিন পূর্বে এবং 5 দিন পূর্বে আমরা তিনটা মডেল টেস্ট পরীক্ষা নিব সরাসরি। এই তিনটা মডেল টেস্ট পরীক্ষা অবশ্যই আপনারা অংশগ্রহণ করার চেষ্টা করবেন, কারণ সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করলে আপনি নতুন প্রশ্নের মধ্যে যদি অংশগ্রহণ করেন তাহলে কিন্তু আপনার দক্ষতা, যোগ্যতা অনেক বৃদ্ধি পাবে। এছাড়া আমাদের কোর্স রয়েছে সরাসরি ক্লাসের মধ্য দিয়ে। এছাড়া এই বইয়ের পাশাপাশি আমাদের কিন্তু আরেকটা বই আপনারা কিছুদিনের মধ্যে পাবেন, সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বইটা হাইকোর্ট মডেল টেস্ট, এই বইটাও কিন্তু আপনারা কিছুদিন পরে আমাদের কাছ থেকে পাবেন, বাজারেও পাবেন ইনশাল্লাহ। তাহলে আমাদের হাইকোর্ট পরীক্ষার প্রস্তুতির জন্য এই বইটা সবার আগে আপনারা সংগ্রহ করবেন। এরপরে আমরা মডেল টেস্ট বই আপনাদের জন্য রেডি করব। এরপর আপনারা চূড়ান্তভাবে মডেল টেস্ট পরীক্ষায় আমাদের সাথে অংশগ্রহণ করার মধ্য দিয়ে হাইকোর্ট পরীক্ষায় আপনারা সফল কাম হবেন আশা করি ইনশাল্লাহ। আর আমাদের সাথে কোর্সে চাইলে আমাদের সাথে আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে কোর্সের মধ্যে দিয়ে আপনাদের পরীক্ষার প্রিপারেশন সহযোগিতা করার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।